ক্রিকেটের মাঠে ষোলো বছর পার করলেন বিরাট কোহলি। দেড় দশকের ক্যারিয়ারে হয়েছেন ক্রিকেটের রাজা। ব্যাটসম্যান হিসেবে কি কি রেকর্ড রয়েছে কোহলির? ক্যাপ্টেন হিসেবেই বা কি রেকর্ড গড়েছেন তিনি? কিং কোহলির কিছু অনবদ্য কীর্তি দেখুন এই প্রতিবেদনে। শচীন তেন্ডুলকর যখন অবসর নিয়েছিলেন, তখন তার উত্তরসূরি কে হবেন সেই নিয়েই শুরু হয়েছিল জল্পনা। কিন্তু কিছুদিনের মধ্যেই কোহলি বুঝিয়ে দিয়েছিলেন যে ভারতীয় ক্রিকেটে আর একজন কিংবদন্তি তৈরি হয়ে গিয়েছে। টেস্ট হোক বা ওডিআই কিংবা টি টোয়েন্টি, তিন ফরম্যাটেই নিজেকে বিশ্বের অন্যতম সেরা হিসেবে প্রতিষ্ঠা করেছেন তিনি। সেই কারণে অল্পদিনেই ভক্তদের থেকে আদায় করে নিয়েছেন কিং কোহলি ডাকনাম। বছর পঁয়ত্রিশের কোহলির সংগ্রহে এই মুহূর্তে রয়েছে আট হাজার আটশো আটচল্লিশ টেস্ট রান। একশোর বেশি টেস্ট খেলে ফেলেছেন ইতিমধ্যে। ওডিআইতে দুশো পঁচানব্বই ম্যাচে তার সংগ্রহ তেরো হাজার নশো ছয় রান, আর টি টোয়েন্টিতে একশো পঁচিশ ম্যাচে করেছেন চার হাজার একশো অষ্টআশি। তিন ফরম্যাটে শত রানকারী ভারতীয় ক্রিকেটারের সংখ্যা মাত্র পাঁচ, তার মধ্যে একজন বিরাট। ভারতীয় ক্রিকেটে ফিটনেস নিয়ে বিপ্লব আনার কাণ্ডারিও বলা হয় তাকে। অধিনায়ক হিসাবে শরীরী ভাষার মধ্যে যে আগ্রাসনকে তিনি স্থান দিয়েছিলেন, তা টিম ইন্ডিয়াকে এগিয়ে নিয়ে গিয়েছিল অনেক দূর। প্রথম অধিনায়ক হিসাবে তিনি অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাটিতে পরাজিত করে ভারতকে টেস্ট সিরিজ এনে দিয়েছিলেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
টেস্ট, একদিনের ক্রিকেট ও টি টোয়েন্টি মিলিয়ে একুশ বার সিরিজ সেরার পুরস্কার জিতেছেন বিরাট কোহলি, যা ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ। এছাড়াও একমাত্র ক্রিকেটার হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপে একাধিকবার টুর্নামেন্ট সেরার পুরস্কার জিতেছেন। পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ শতরানের মালিক তিনি। আশিটি শতরান রয়েছে তার। শীর্ষে শচীন তেন্ডুলকর, তার ঝুলিতে রয়েছে একশোটি আন্তর্জাতিক শতক। তবে ভারতের অধিনায়ক হিসাবে সর্বোচ্চ সাতটি ডাবল সেঞ্চুরি করেছেন বিরাট। রিকি পন্টিং ও ম্যাথিউ হেডেনের পর কোহলি তৃতীয় ব্যাটার যিনি আইসিসি র্যাঙ্কিংয়ে তিন ফরম্যাটেই শীর্ষস্থানে পা রেখেছেন। ভারতের হয়ে জিতেছেন ওডিআই বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি ও টি টোয়েন্টি বিশ্বকাপ। মাত্র গুটি কয়েক খেলোয়াড়ের এই ত্রিমুকুট জয়ের কৃতিত্ব রয়েছে। কোহলির অভিষেকের পর বিশ্ব ক্রিকেটে তার চেয়ে বেশি শতক, অর্ধশতক, দ্বিশতক, আন্তর্জাতিক রান, ওডিআই রান কেউ করতে পারেননি। আইসিসি প্রতিযোগিতাতেও সর্বোচ্চ রান তারই। অ্যাওয়ার্ডের সংখ্যায় পিছনে ফেলেছেন বাকিদের। ম্যাচ ও সিরিজ সেরা হওয়ার ক্ষেত্রেও সবার উপরে বিরাট। আর সেই কারণেই হয়তো বিরাটকে আজ কিং কোহলির শিরোপা দেন তার ভক্তরা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।